আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যালার্জি নিয়ে খুব বিপদে আছেন? তাহলে আজকের ভিডিওটা আপনারই জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হবেন। আমরা চেম্বারে যত রুগী দেখে থাকি তার একটা বড় অংশ থাকে যাদের অ্যালার্জি রয়েছে, বিশেষ করে স্কিন অ্যালার্জি। তো সাধারণত আমি আমার রুগীদেরকে যেই অ্যাডভাইসগুলো দিয়ে থাকি সেই জিনিসটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন যে আমি আগেও এক ভিডিওতে বলেছি যে অ্যালার্জি কিন্তু কোনো রোগ না, অ্যালার্জি হচ্ছে আমাদের বডির একটা রিয়াকশন, একটা প্রতিক্রিয়া, একটা বিরূপ প্রতিক্রিয়া। সে বিরূপ প্রতিক্রিয়াটা আপনার খাবারের প্রতি হতে পারে, ডাস্ট বা ধুলা ময়লার প্রতি হতে পারে, হুম অথবা কোল্ড ঠান্ডা ঠান্ডার প্রতি হতে পারে। আর এই বিরূপ প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে একরকম না, ব্যক্তি বিশেষ ভিন্ন। প্রত্যেকের ক্ষেত্রে এই অ্যালার্জিক রিয়াকশনটা বা এই যে বিরূপ প্রতিক্রিয়াটা টোটাল ভিন্ন হয়ে থাকে। আমি আমার রুগীদের ক্ষেত্রে যে অ্যাডভাইসগুলো দেই তার আগে একটা গল্প বলি। আমাদের বাসায় একবার এক মেহমান আসছিল, ওনাকে গরুর গোস্ত ধুইতে দেওয়া হয়েছিল, অর্থাৎ উনি গরুর গোস্ত ধুয়েছিলেন। তো ধোয়ার পরে দেখলাম ওনার সারা গায়ে একদম এরকম চাকা চাকা হয়ে গেছে। আমাদের গ্রাম বাংলায় এটাকে বলে উতরা উঠছে। তো এই উতরা আমরা মেডিকেলে যেটা বলি যে আর্টিক্রিয়া হয়েছে। তো এত বেশি পরিমাণে হয়েছে আমি খুব অবাক হলাম। দেখেন, গরুর গোস্ত কিন্তু খুব ভালো একটা খাবার, রিচ প্রোটিন, এতে প্রচুর অ্যামাইনো অ্যাসিড থাকে এবং ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, আয়রন রয়েছে, জিঙ্ক রয়েছে, এর হাড়ের মাঝে মানে বোন মেরুতে ক্যালসিয়াম রয়েছে এবং সেলেনিয়াম থাকে। একটু ভালো একটা খাবার। কিন্তু এই খাবারটাকে তার দে মানে তার ওই শরীর এটাকে পয়জন হিসেবে রিড করছে, এটাকে খারাপ হিসেবে দেখছে এবং সে এই এই খাবারটাকে, সেই গরুর গোস্তটাকে সে একটা এক প্রকার অ্যালার্জেন্ট মনে করতেছে, শত্রু মনে করতেছে, একটা বিরূপ প্রতিক্রিয়া যে দেখাচ্ছে এবং তার শরীরে এই যে অ্যালার্জিক রিয়াকশনটা হয়েছে। তাহলে এটা হতে পারে গরুর গোস্ত হতে পারে, হাঁসের মাংস, হাঁসের ডিম, হ্যাঁ, ইলিশ মাছ, চিংড়ি মাছ কিংবা শাক, ডাল, অনেক খাবারের প্রতি এরকম বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। যদি ডাক্তার দেখানো এবং ঔষধ খাওয়া বাদ দিতে চান তাহলে আপনার করণীয় কি? আপনার হচ্ছে যে যা আপনি খাচ্ছেন নিয়মিত ওইগুলোর মাঝে এমন কোনো খাবার আছে কিনা যা আপনার শরীর যেটাকে পয়জন হিসেবে রিড করছে বা অ্যালার্জেন্ট হিসেবে রিড করছে। আপনি যদি সেগুলো অ্যাভয়েড করতে পারেন, বাদ দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার ঔষধ লাগবে না এবং এ এ বিষয়ে ডক্টরকেও দেখানো লাগবে না। আর এর জন্য আপনাকে ভালোভাবে আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলোর প্রতি গোয়েন্দাগিরি চালাতে হবে। অর্থাৎ যেই খাবারটা আপনার শরীরের জন্য অ্যাডজাস্ট না, অ্যালার্জিক রিয়াকশন শো করছে, ওই খাবারটাকে আপনার বাদ দিতে হবে। নাম্বার দুই, ডাস্ট অ্যালার্জি। ডাস্টের কথা বলতে গেলেই যখন আমি রুগীদেরকে বলি যে দেখেন ধুলা ময়লায় কাজ করা যাবে না বা এই ধুলা ময়লাযুক্ত জায়গায় কাজ করা যাবে না। তখন রুগীরা বলে যে না, আমি তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। কিন্তু একটা বড় বিষয় তাদের ভিতরে থাকে যেটা, যে ঘামযুক্ত শরীরে কাজ করে। তো ঘাম যখন শরীরে দেয়, ওই ঘামের সাথে যে লবণটা বের হয় এটা তাদের কাপড় চোপড়ে লেগে থাকে, বিশেষ করে পুরুষদের গেঞ্জিতে লেগে থাকে, ওই গেঞ্জি নিয়েই কাজ করে ঘামযুক্ত, এবং হয়তো দুই দিন তিন দিন ওই একই কাপড় পরে তারা কাজ করে, যে কারণে কিন্তু শরীরে অ্যালার্জি তৈরি হতে পারে। সুতরাং এই কাপড়, এই যে ঘামযুক্ত শরীরের যে লবণযুক্ত, লবণ একটা ক্ষার ভাই, এটা স্কিনে লাগলে কি হবে, পেনেট্রেট করবে এই লবণটা, হ্যাঁ, এবং অ্যালার্জি তৈরি করবে, আপনার ফুসকুড়ি তৈরি করবে স্কিনে। তো সেক্ষেত্রে ঘামযুক্ত শরীরে কিন্তু থাকা যাবে না। আর এরপর যেটা বলি যে বিছানার চাদর, বালিশের কাভার, গায়ের জামা কাপড় এগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে দিতে হবে। আরেকটা বিষয়, যারা নিউনেট বেবি আছে, যেমন যারা একদম ছোট ছয় মাসের নিচে যে বাচ্চাগুলো আমি দেখি, তার ভিতরে দেখি যে অনেকে এরকম স্কিন ডিজিজে ভুগতেছেন। তো আমার মায়েদের প্রতি তখন অ্যাডভাইস থাকে যে আপনাদের এই বাচ্চার যে বিছানার চাদর বা গায়ে কাঁথা দিয়ে থাকেন, ওর কাপড় চোপড় এগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে দিবেন। তো ম্যাক্সিমাম মায়েদের খুব স্পষ্ট একটা বক্তব্য থাকে যে আমরা চরম আমরা ভালোভাবে এগুলো ধুয়ে দেই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তবুও দেখেন এই গায়ে এগুলো উঠেছে। তো এখানে যে জিনিসটা আমি একটা আমার সন্দেহ হলো, যে জিনিসটা আমি দেখি যে বাচ্চার মা তার কাপড় চোপড়, বাচ্চার কাপড় চোপড় ঠিকই পরিষ্কার রাখেন, সমস্যা যেখানে হয় যে আশেপাশে যে দাদি, নানি, চাচি বা ফুফু, খালা আছে, হ্যাঁ, তো এরা এসে আবেগে ওই বাচ্চাকে যে কাপড় চোপড় পরা আছে, বোরকা পরা আছে, দূর থেকে এসেছে, যে ময়লাযুক্ত কাপড় পরা আছে, ওই বাচ্চাকে কোলে নেয়, চুমা দেয় এবং ওই ময়লাযুক্ত কাপড় নিয়েই বাচ্চাকে ধরে, যে কারণে কিন্তু ওই ছোট বাচ্চার এরকম এই ধুলাময়লা বা ডাস্টজনিত যে অ্যালার্জি সেটাই ভুগতে পারে। তো এ বিষয়ে খুব বেশি সতর্ক থাকবেন। তৃতীয় নম্বর যেটা আমরা সাধারণত বলে থাকি যে কোল্ড অ্যালার্জি। তো কোল্ড অ্যালার্জির ক্ষেত্রেও আমার খুব কমন কিছু অ্যাডভাইস থাকে। দেখেন, বাচ্চারা শীতকালে কিংবা বর্ষাকালে যে পরিমাণ ঠান্ডা কাশিতে ভোগে, আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি যে আমি দেখেছি যে শীতকালীন বা বর্ষাকালীন চেয়ে গরমের সিজনে সবচেয়ে ঠান্ডা কাশিতে বেশি ভোগে। তো এর কারণ কি? এর কারণ হলো এই যে আমাদের মায়েরা যারা আছেন তারা বাচ্চাদের ক্ষেত্রে বেশি আদর করে, সোহাগ করে, তাদেরকে বেশি জামা কাপড় পরায় রাখেন। এটা শীতকালেও করেন। দেখা গেছে বাচ্চাদের গা কিন্তু একটু গরম থাকে, সুতরাং এদেরকে বেশি জামা কাপড় দিয়ে পেঁচাইয়া রাখবেন না, এরা এমনিতেই গরম থাকে আর বাচ্চারা ঘামায় খুব বেশি। যতটা না ডাইরেক্ট ঠান্ডা লেগে তাদের ঠান্ডা লাগে, তার থেকে বেশি পরিমাণ ঠান্ডা লাগে যে তাদের গা ঘামিয়ে। আপনারা আধা ঘন্টা পরপরই, বিশেষ করে আমি বলি যে বাচ্চার গলার নিচ, তারপর এই যে বুকের এই ঠালার জায়গাটা এবং পিছনে পিছনে এই গলার নিচ, বুকের এই ঠালা জায়গাটা এবং পিঠের পিছনে এই জায়গাগুলোতে বারবার চেক দিবেন যে এটা ঘামাইল কিনা। বিশ্বাস করেন অধিকাংশ বাচ্চাদের ঠান্ডা লাগে শরীর ঘামায়। তো সুতরাং বাচ্চার এই ঠান্ডাজনিত যে অ্যালার্জি বা ঠান্ডা কাশি, এর থেকে যদি পরিত্রাণ পেতে চান তা অবশ্যই বাচ্চাকে হালকা পাতলা পোশাক পরাই রাখবেন। বিশেষ করে গরমের সিজনে দূর থেকে ফ্যানের বাতাস দিয়ে বাচ্চার গা যাতে শুকনা থাকে সে বিষয়ে আপনারা চেষ্টা রাখবেন। তো এটাই আর কি। সবশেষে আমি আবার একটু রিভিউ করছি। ফুড অ্যালার্জি, যেই খাবারগুলোতে আপনার শরীর যেই খাবারগুলোকে শত্রু মনে করে, যেটা অ্যালার্জেন্ট হিসেবে রিড করে, সেই খাবারগুলোকে আপনার অবশ্যই বাদ দিতে হবে। যদি আপনি ঠিকঠাক মতো বাদ দিতে পারেন তাহলে ঔষধ আর ডক্টর বাদ হয়ে যাবে। নাম্বার দুই, ডাস্ট অ্যালার্জি। ডাস্ট অ্যালার্জি ধুলোময়লার কথা বললাম, বিশেষ করে জামা কাপড়, হ্যাঁ, বিছানার চাদর, বালিশের কাবার, এগুলো ভালো করে পরিষ্কার রাখতে হবে। আরেকটা কথা, গায়ে সাবান দেওয়া যাবে না। হ্যাঁ, ডাস্টের কথা বলতে গিয়ে আর একটু কথা বলবো যে পানি থেকেও কিন্তু আপনার অ্যালার্জি হতে পারে। সেক্ষেত্রে পানি পরিষ্কার কিনা, পানির যে উপরে ট্যাঙ্কিটা রয়েছে সেটা পরিষ্কার কিনা, পানিটা স্বচ্ছ কিনা, এই বিষয়ে কিন্তু নজরদারি রাখতে হবে। আর ম্যাক্সিমাম অ্যালার্জির ক্ষেত্রে, স্কিন অ্যালার্জির ক্ষেত্রে সাবান ব্যবহার করতে আমরা নিষেধ করি। সাবানে ক্ষার রয়েছে, যেটা আপনার স্কিনটাকে ড্রাই করে ফেলবে এবং অ্যালার্জির পরিমাণ আরও বাড়িয়ে দেবে। সবশেষে যেটা ওই যে বললাম যে কোল্ড অ্যালার্জি, এবং এই কোল্ড অ্যালার্জির ক্ষেত্রে বিশেষ করে বাচ্চাদেরকে মুক্তি পেতে চাইলে এবং আপনারাও গরমে ঘামাইয়া গেলে অবশ্যই সেটাকে বারবার শুকনা কাপড় দিয়ে মোছাই ফেলতে হবে। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।